বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কফি কালার কম্বিনেশন, যেটা দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা প্রিন্ট করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। জামার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জমজম ডিজিটাল সুইসল্যান্ড কালেকশন এগুলো। আর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসটাও আপনাদের মার্কেট থেকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইসে অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার ব্ল্যাক এর ভিতরে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, খুবই প্রিমিয়াম একটা ড্রেস এগুলো। পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্টা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। জামার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক বড় হবে। এগুলো ফুললি কটনের ভিতরে, কালার কস আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।